বিএনপিকে যদি আমরা ক্ষমতা রাখতে না পারি, সমগ্র বাংলাদেশের মানচিত্র থাকবে না আগামী।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
বিএনপিকে যদি আমরা ক্ষমতা রাখতে না পারি, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এই দেশ কি হয়, কোথায় যায়, কি অবস্থায় দেশের জনগণের হবে, আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। এই জন্য এটা হচ্ছে আমাদের 1971 সালে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন করেছি। 9 মাস আমাদের হাজার হাজার নেতার কর্মী রক্তের বিনিময়ে, হাজার হাজার নেতা কর্মী আপনার গুম খুনের বিনিময়ে এবং তাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের আন্দোলনে হাসিনার পতন হয়েছে। সেই পতনের যে পরবর্তী সময় এখন যে নির্বাচন, সেই নির্বাচনে যদি আমরা সঠিকভাবে জনগণের কাছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের বার্তা, বেগম খালেদা জিয়ার বার্তা যদি আমরা তুলে ধরতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, তাহলে সমগ্র বাংলাদেশের মানচিত্র থাকবে না আগামী দিন। এটা আমি বলতে আমরা থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন তার জন্য ভোগান্তির শিকার হতে হবে। তাই বন্ধুরা আমার, এখানে আবেগ অনুভূতি নিয়ে কোনো কাজ নাই, কাজ হচ্ছে বাস্তবতা। বাস্তবতা নিরিখে আপনারা নেতা নির্বাচন করবেন এবং আগামী দিনে এই নির্বাচন আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তাদের দায়িত্ব পালন করতে হবে। কোন রকমের যেটা দলের ভাবমূর্তি বিনষ্ট হবে এমন কোন কর্মকাণ্ডের সাথে আমরা কেউ কোনো পক্ষে কোনো অবস্থায় যে পর্যায়ে নেতারা হোক না কেন, যাতে করে আমরা কেউ জড়িত না হই।
হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।